তো আগে তো দাদার সঙ্গে ধান কাটছি,
তুলবে। হ্যাঁ হ্যাঁ,
তো এমন এখন তো বড় হয়ে গেছি, এখন তো আর সম্ভব না, এখন ব্যবসা বাণিজ্য করি,
যখন লাইনে ঘাটে
এখন তো আর এই সময়টা নাই। দেখি একটু অভিজ্ঞতা নেই যে ধান কাটা যায় কিনা।
না যায় মানুষ শুনবে না।
হ্যাঁ, মানুষ সব পাবে কাজ, কারণ আপনারা যেহেতু কাজ করতেছেন, আপনারা মানুষ, আমিও তো মানুষ, আমিও তো পাবো ভাই, পারছি না
অবশ্যই
সফল কৃষক।
আমার বেশি ভাই ধরি দাও ভাই, দেরি হোক, এই সোজা হয়ে যাবে লাইন, এই লাইন তুই ডাইরেক্ট।
ভাই। আমি কি কাটতে পারতেছি?
অবশ্যই।
এখন আমার হাত যেমন লাগলে মানুষ দেন
না না, কাটবো না, কাটবো না, কাটবো না। আপনাদের সাথে আমিও পাই নিয়ে কাজ করতে পারবো, বুঝছেন?
আর অবশ্যই না পারলাম জানি।
আমিও কৃষক, কৃষকের ঘরের সন্তান, অথবা দেখতেছেন প্যান্ট শার্ট পিন্ধিয়ে এসছি। হ্যাঁ, আমার বাপ দাদাও কৃষক,
বাড়ি কোন জায়গা ভাই?
আমার বাড়ি চৌধুরানী।
এই তো
হ্যাঁ
ধানগুলো বড় হবে
ভাই, আমি কি ধান কাটতে পারতেছি?
এ পলি পলি তুই তুলি ধরে ধানগুলো পাঁচটা তুই দিয়ে তো
তো ভারী হয়ে যাইতেছে। তুমি পাঁচশো টাকা দিয়ে তো ধান তোমার চলতেছে ছবি। হ্যাঁ,
ধানগুলো না ইয়ে করে দিয়ে তো পাশে পাশে
বড় ভাই আপনার পাঁচশো টাকা বেতন।
হ্যাঁ হ্যাঁ
ছোটবেলায় এরকম অনেক কাজ করছি ভাই, বুঝছেন? এখন সময়ের পরিবর্তন ঘটে গেছে, আর এই সমস্ত কৃষি কাজ করা সম্ভব হচ্ছে না আর।
না না,
তোমরা আজকে যা ইয়ে দেখবে না
ইয়ে নেটওয়ার্ক।
নালু শাক। ঠিক আছে বন্ধুরা,
হ্যাঁ,
ভাই করতে পারছি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
যাই হোক
ওদের একটা সুর নেন ওনাদের।
ভাই, আপনারা কয়জন কাজ করতেছেন এখানে?
এখানে বারো
বারো জন। এলে কি চুক্তি নিয়েছে না দিন হাজিরা?
দুই হাজার এখন থাকে
চুক্তি। তারপরে বিঘা বিঘা না চব্বিশে দোন।
বিঘা নাহলে চব্বিশে ধরুন
একজন জমি কাটলে আপনারা কত টাকা পান?
বারোশো করে নেই।
বারোশো টাকা করে। তাতে আপনারা লোক আছেন একজন, দুইজন, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো জন। তেরো জন মানুষ আমরা সারা বারো জন, বারো জন, হ্যাঁ তেরো জন।
না না বারো বারো আছে। ওই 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 অবু শুনেছে ওরা।
দশ একটা বারোটা লোক আছে।
এ পাইছে কান্না খায় তোমরা।
আচ্ছা, তেরো জন মানুষ দিনে আপনারা কতগুলো?
আজকে আজকে এখানে এইটুক জমি কেটে পনেরো জন জমি কেটে, পনেরো নয় জন, পনেরো এক পোয়া কম নয় জন।
পনেরো জন, পনেরো নয় জন, মাশাআল্লাহ, অনেক জমি কাটছেন। তো ঠিক আছে ভাই, আপনাদের মূল্যবান সময় আমরা নষ্ট করলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাআল্লাহ।